আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমার সৃষ্টি অফুরান, শাহ আলম। আমার নিঃশ্বাস বয়ে চলছে তোমার কৃপায়, তোমার ছোঁয়া আলপনা আঁকে রক্তকণিকায়। তোমার ইশারায় ভুবনের বুকে পবনের প্রবাহ, তোমার ছোঁয়ায় তেপান্তরে সবুজে সমারোহ। পূবের আকাশে আলোর বিলাস, নবরবি রূপ, নবরূপে রঙিন করে তোমার সৃষ্টি স্বরূপ। স্নিগ্ধ সকাল, বিষণ্ণ বিকাল, যৌবন ভরা দুপুর, বাদল দিনের বৃষ্টি গানের রিমিঝিমি সুর। পাখির কূজন, সমুদ্রের গর্জন, শ্মশান নীরবতা, বীথিকাননের নয়ন ভুলানো বৃক্ষ তরুলতা। তোমার সৃষ্টির অপূর্ব মেলা, দৃষ্টি যত যায়, দৃষ্টি ওপারে মন বুলালে দেখি যেন তোমায়। মেঘে মেঘে লুটোপুটি খায় দূর পাহাড়ের গায়ে, ঝর্ণাধারা ঝঙ্কার তোলে তোমার রঙে হারায়। শিশির কুয়াশা মিলেমিশে ঘাসের গতর দিচ্ছে ধুয়ে, নদীর ঢেউ তীরে এসে থেমে যায় ক্লান্ত হয়ে। শুরু থেকে শেষ প্রান্তর সব তোমারই অনুদান, তুমি হলে সবার স্রষ্টা, তোমার সৃষ্টি অফুরান। Thank you for watching.